Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো পালং পনির। এই পালং পনিরটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াই অল্প একটু জল দিয়ে পালং শাকগুলোকে কেটে ধুয়ে বেছে রাখা পালং শাকগুলোকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভাপানোর জন্য বন্ধুরা। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ভাপানোর পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, মোটামুটি আমার ভাপানো হয়েই গেছে। এইবারে শাকটা এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তুলে নিলাম। নিয়ে এবারে পনিরটা পিস পিস করে পনিরটা কেটে রেখেছিলাম, সেই পনিরটা এবারে ভাজা করতে হবে। তার জন্য উনানে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, দিয়ে পনিরগুলো ছেড়ে দিলাম। দিয়ে এবারে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমার পনির ভাজা হয়ে গেল। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। যে তেলটা ছিল পনির ভাজার, সেই তেলের মধ্যেই গোটা জিরা আর শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম ফোড়নের জন্যে। এবারে বন্ধুরা এটা একটু ভাজা ভাজা হতে থাকবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই যে ভাপানো পালংটা পেস্ট করে রেখেছিলাম একটু আদা দিয়ে, সেই পেস্ট পালংটা দিয়ে দিলাম ওই ফোড়নের মধ্যে। দিয়ে এবারে নাড়াচাড়া করে ভাজতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম বন্ধুরা। এটা একটু ভালো করে কষাতে হবে বন্ধুরা। তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এইভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে বন্ধুরা। মোটামুটি আমার কষানো হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি। হাতে ডলে নিয়ে কিছুটা কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি সেই যে পনিরটা ভেজে রেখেছিলাম, ভাজা পনিরটা পালং শাকের মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি আমার পালং পনির হয়ে এসেছে বন্ধুরা। এরপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা নামানোর আগে আগে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমার মোটামুটি তৈরি হয়ে গেল পালং পনির। একটা বোলের মধ্যে ঢেলে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পালং পনিরটা। তারপরে ফ্রেশ ক্রিম দিয়ে সাজিয়ে আমার তৈরি হয়ে গেল পালং পালং পনির।